হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটা ড্রোনের ভিডিও দিয়ে আপনাদের স্বাগতম। আজকে আমরা আছি ঐতিহ্যবাহী সাপখালী বাজারে। এই সাপখালী বাজারটি হচ্ছে মুকুবর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের মধ্যে পড়েছে এবং পাঁচ নং ওয়ার্ডকে ঘিরে এই সাপখালী বাজারটি। আমরা আজকে সাপখালী বাজারের ওভারভিউ ড্রোনের মাধ্যমে কভার করতেছি। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং আমাদের সাথে থাকুন। এই সাপখালী বাজারের চারপাশে কিন্তু আসলে মাছের প্রজেক্ট এবং চারিদিকে মাছের প্রজেক্ট থাকার কারণে আসলে বাজারটিকে মনে হয় একটা দ্বীপের মতো। যাই হোক, এই দ্বীপের মতো দেখা গেল আসলে বাজারের যে সৌন্দর্যটা উপর থেকে কেমন দেখা যায়, আর এই ভিডিওটা না দেখলে আসলে বুঝতে পারতাম না। এই ভিডিওটা দেখার পরে মনে হচ্ছে যে আসলে এই বাজারের সৌন্দর্যটা মানে কিরকম, মানে মনটাকে উপলব্ধি করার মতো উপর থেকে ওভারভিউটা। তারপর যখন ড্রোনটাকে মানে বাইক না দাঁড়াচ্ছিলাম, বাইক না যখন ড্রোনটাকে উপর দিয়ে চালাচ্ছিল, তখন বলবো যে সাথে আরেকটি বাজার আছে, ওই বাজার পর্যন্ত ড্রোনটাকে নিয়ে যাও। যখন এই বাজার পর্যন্ত নিয়ে যাচ্ছিল ড্রোনটা, মানে সাপখালী বাজারের পাশে আরেকটা বাজার আছে, সেটাকে বালুর বাজার নামে পরিচিত, মানে বালুর বাজার নামে ডাকে আর কি। নিয়ে যাওয়ার পরে যে ওভারভিউটা এখানে দেখতে পেলাম যে দুই ধারে মাছের প্রজেক্ট, মাঝখান দিয়ে রাস্তা, মানে এক অসাধারণ দৃশ্য। এই দৃশ্যটা আসলে মন জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। আসলে প্রকৃতির যে মানে আল্লাহ তাআলার সৃষ্টি, এই অপরূপ সৌন্দর্য এবং সবুজে ঘেরা এই সাপখালী বাজার আশপাশের যে পরিবেশটি, মানে যেই দেখবে যে কেউই মনটা আসলে ভরে যাবে। আমরা কিন্তু আসলে আগে নিচ থেকে দেখেছি, নিচ থেকে যেমন দেখা যায় আসলে তার থেকে বহুগুণ সৌন্দর্য কিন্তু উপর থেকে দেখলে। এই সৌন্দর্যটিকে আর আপনাদের মাঝে ফুটিয়ে তোলার জন্য আমরা ড্রোনটাকে উপর থেকে আস্তে আস্তে সাপখালী বাজারটাকে মাঝখানে রেখে চারিদিকে হালকা করে ঘোরানো শুরু করে দিলাম এবং ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছিলাম যে আসলে সাপখালী বাজারটা মানে আমাদের চোখে এবং ড্রোনের চোখে মানে পার্থক্যটা কি তা দেখানোর জন্য আস্তে আস্তে চারদিক ঘুরিয়ে ওই অপরূপ প্রকৃতির যে সৌন্দর্যটা তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছিলাম। যখন আমরা এই ড্রোনটিকে স্কুলের মাঠের দিক নিয়ে গেলাম, দেখালাম সেখানে অসংখ্য ছেলে ছেলেরা খেলাধুলা করতেছিল, ফুটবল খেলাধুলা করতেছিল। আসলে এই খেলাধুলার দৃশ্যটা আমরা উপর থেকে যখন এই ড্রোনটির মাধ্যমে দেখালাম, সেটিও কিন্তু আসলে দেখতে খুবই ভালো লাগছিল। এই সাপখালী বাজারটিতে একটি প্রাইমারি স্কুল, একটি হাই স্কুল এবং একটি মসজিদ রয়েছে। আর এই প্রাইমারি স্কুল এবং হাই স্কুল থেকে অনেক স্বনামধন্য শিক্ষার্থী যারা এখান থেকে পড়াশোনা করে পাশ করে বর্তমানে সরকারের কর্মচারীর ক্ষেত্রে অনেক ভালো ভালো পজিশনেরা সরকারি চাকরি করতেছে। তারপর যখন আমরা সাপখালী বাজারের দিকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছিলাম, এদিন বাজারের দিন ছিল। বাজারের দিন হওয়াতে এখানে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে মানে অনেক ক্রেতা এবং বিক্রেতা বাজারটিতে উপস্থিত ছিল। এখানে সবুজ শাক সবজি বলেন, এই মাছ বলেন, সবগুলো একদিন বাজারেতে উঠেছিল। অনেক এখান থেকে মানে ক্রয় করে নিয়ে সাংসারিক কাজের ক্ষেত্রে নিয়ে গিয়েছিল। একটি বিষয় আপনাদের বলে রাখছি, আপনাদের প্রজেক্ট অথবা আপনাদের এলাকার কোনো যদি ড্রোনের মাধ্যমে ওভারভিউ বা কোনো ভিডিও দরকার পড়ে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে ভালো একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। আরেকটি কথা আপনাদেরকে না বললেই না, আমরা এই পর্যন্ত যতগুলো বাজারের ভিডিও আমরা ওভারভিউর মাধ্যমে নিয়ে এসেছি, তার মধ্যে এই সাপখালী বাজারের ওভারভিউটার মানে এদের এলাকার যে মানুষের মন মানসিকতা, মানুষের যে মনের যে মানে ভাব, এরা আসলে খুবই ভালো মনের মানুষ। মানে এদের সাথে আমাদের যে আন্তরিকতাটা মানে খুবই ভালো লেগেছিল। এক কথায় বলতে গেলে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার কথা সত্যতা যদি যাচাই করার ইচ্ছা থাকে তাহলে আপনারা সাপখালী বাজারে এসে ঘুরে যেতে পারেন এবং সাপখালী মানুষের সাথে মিশে আপনারা দেখতে পারেন এরা কিরকম প্রকৃতির মানুষ। এবং এই সাপখালীর আশেপাশে কিন্তু আসলে শিল্প কারখানা গড়ে উঠেছে। এই দেখতে পাচ্ছেন এখানে যে ওই যে উপরে যে এটা দেখা যাচ্ছে কারখানাটি, এটি এখানে নতুন একটা প্রজেক্ট হয়েছে। আমরা এই প্রজেক্টটা আপনাদের একটু দেখানোর জন্য একটু কাছে কাছে নিয়ে যাচ্ছিলাম, কারণ অনেক গোপনীয়তা থাকার কারণে হয়তো আমরা উপরের দিক নিয়ে গেলাম না, একটু দূর থেকে এটাকে কভার করে দিলাম। এই প্রজেক্টটি এখনো নির্মাণাধীন আছে, এখন পর্যন্ত এটা পুরোপুরি কাজ কমপ্লিট হয় নাই, যার কারণে প্রজেক্ট এখন পর্যন্ত চালু হয় নাই। তো যাই হোক, অচিরে কিন্তু এই প্রজেক্টটি চালু হয়ে যাবে, এলাকার অনেক মানুষের এখানে কর্মসংস্থানের সুযোগ হয়ে যাবে। আরেকটি কথা বলে রাখছি, দেখেন আসলে যখন আমরা ওভারভিউ করছিলাম ড্রোনের মাধ্যমে, এই দৃশ্যটা কিন্তু দেখতে খুবই অসাধারণ লাগছিল। সাথে প্রজেক্ট, সাথে ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত, গাছপালা এবং আশেপাশের যে বাড়িগুলো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাচ্ছিল। এই সাপখালী বাজার এবং আশেপাশে যে ওভারভিউগুলো সেগুলো দেখিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কিন্তু ভিডিওটা এখানে শেষ নয়, সামনে আপনাদের সাথে দেখা হবে অন্য আরেকটি কোনো এলাকার বা কোনো স্থানের ওভারভিউ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন এবং আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করে যান। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা আমার এই ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।